আসসালামু আলাইকুম দর্শক, তৃতীয় মাত্রার পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল শেখ। আমি এই মুহূর্তে উপস্থিত আছি মাদারীপুর সদর উপজেলার হবিগঞ্জ নৌকা বাইচ। এখান থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার দেখানোর চেষ্টা করবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
আজকের এই বিশাল নৌকাবাইচ অনুষ্ঠিত হলো। আমরা ছোট সময় থেকে এই নৌকাবাইচ অনুষ্ঠানকে আমরা দেখেছি, কিন্তু আজকে একটি ব্যতিক্রম ভাবে এই অনুষ্ঠানটা আবার শুরু হলো। মানুষ আসলে সাধারণত বিনোদনটা পায় না, বিনোদন পায় না। সেই বিনোদন দেওয়ার জন্য আজকে যে ব্যাপক আয়োজন, হাজার হাজার লক্ষ লক্ষ লোকে বলা চলে যে নদীর দুই পারে যেভাবে সারিবদ্ধভাবে নারী পুরুষ দাঁড়িয়ে আছে। আজকের এই কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের প্রথম পুরস্কার আমরা ঘোড়া ঘোড়া দিতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
মাদারীপুর সদর উপজেলার ধুরাইল ইউনিয়নের আড়িয়াল খাঁ নদে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহাসিক নৌকাবাইচ। শুক্রবার বিকেলে নদীর দুই তীরে ভিড় জমায় হাজারো মানুষ। আইনশৃঙ্খলা রক্ষায় ছিল পুলিশের বিশেষ টহল। সরজমিনে নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেত্রী হেলেন জেরিন খান, কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী হুমায়ুন কবির সহ স্থানীয় নেতৃবৃন্দ। উৎসবমুখর পরিবেশে মুখরিত হয়ে ওঠে নদীর পাড়। উপভোগ করেন নারী, পুরুষ, শিশু, বৃদ্ধসহ হাজারো দর্শক।
না, আমি যাচ্ছি না।
আকর্ষণীয় একটা কথা বলছি আমি, যে আমাদের শেষ পালা বাইক আমাদের হয়ে গেছে। এখানে একটা কোবাই দেবে একটা কথা বলছে যে এসপি সাহেবের রিকোয়েস্টে আর একটা কই। তো এই ক্ষেত্রে আমরা
ভাই, ফার্স্ট সেকেন্ড হইলো, কিন্তু থার্ড দিবেন কারে? রব মেম্বার ভাই, রব ভাই তো তাহে না।